কুমিল্লায় নাশকতার মামলায় খালেদা জিয়াকে অব্যাহতি। ২০১৫ সালে কুমিল্লার চৌদ্দগ্রামে হরতাল চলাকালে কাভার্ড ভ্যান ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় দায়ের করা নাশকতার মামলা থেকে অব্যাহতি পেয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। কুমিল্লা প্রতিনিধি সাইদুর রহমানের পাঠানো রিপোর্ট। কুমিল্লার অতিরিক্ত জেলা ও দায়রা জজ ১ নং আদালতের বিচারক আফরোজা শিউলি তাকে অব্যাহতির আদেশ প্রদান করেন। বুধবার ২২ জানুয়ারি গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেন কুমিল্লা জেলা জাজ আদালতের পিপি কাইমুল হক রিঙ্কু। ২০১৫ সালের ২৫ জানুয়ারি পুলিশ বাদী হয়ে বিশেষ ক্ষমতা আইনে খালেদা জিয়াসহ ৩২ জনকে আসামি করে চৌদ্দগ্রাম থানায় মামলাটি দায়ের করা হয়। পরে মামলার চার্জশিটে আসামি হিসেবে আরও ১০ জনের নাম যুক্ত করে পুলিশ। ২০ জানুয়ারি সোমবার মামলাটি চার্জের জন্য ছিল। আদালত শুনানি শেষে খালেদা জিয়াসহ ৩৬ জন আসামিকে অব্যাহতি প্রদান করেন। বাকি ছয় আসামি উচ্চ আদালত থেকে স্থগিতাদেশ নিয়ে থাকায় তাদের বিষয়ে সিদ্ধান্ত পরে নেওয়া হবে বলে আদালত সূত্রে জানা যায়। অ্যাডভোকেট কাইমুল হক রিঙ্কু জানান, ২০১৫ সালে ২৫ জানুয়ারি হরতাল চলাকালে কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার হায়দারপুল এলাকায় ঢাকা-চট্টগ্রাম মহাসড়কে একটি কাভার্ড ভ্যান ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় চৌদ্দগ্রাম থানায় একটি নাশকতার মামলা দায়ের করা হয়।
যে বেগম খালেদা জিয়ার চৌদ্দগ্রামে তিনটা মামলা বিচারাধীন অবস্থায় আছে। এরই মাঝে গত 20/1/24 তারিখে অতিরিক্ত দায়রা জজ এক আদালতে ৭৯/১৭ মামলাটা চার্জ শুনানির জন্য ছিল। উভয় পক্ষে, রাষ্ট্রপক্ষ এবং আসামি পক্ষ, এটা বিস্তারিত শুনানি হওয়ার পরে লার্নেড এডিশনাল ওয়ানের জাজ উনি আফরোজা জেসমিন, উনি বেগম খালেদা জিয়া সহ ৩৬ জনকে এই মামলার দায় হইতে অব্যাহতি প্রদান করেছেন। ওনার বিরুদ্ধে এই মামলায় কোনো সুনির্দিষ্ট সাক্ষ্য প্রমাণ পাওয়া যায় নাই এবং এই মামলাটায় ওনাকে রাজনৈতিক কারণে করা হয়েছে, এটা কোর্টে প্রমাণিত হয়েছে। এবং উনি এই সময় ঢাকায় ছিলেন। উনি কিভাবে মামলায় উনি প্ররোচনা দিয়েছেন, এটা তদন্তে ওইভাবে চার্জশিটও আসে নাই এবং এফআইআরও ওনার বিরুদ্ধে ওইভাবে অভিযোগ না থাকায় বেগম খালেদা জিয়া সহ 36 জনকে এই মামলার দায়ের থেকে অব্যাহতি দেওয়া হয়। এই মামলাটা ছিল 25/1/2015 সালের মামলা।
বিশেষ ক্ষমতা আইনে পুলিশে বাদী হয়ে দায়ের করা ওই মামলায় বেগম খালেদা জিয়া সহ ৩২ জনকে আসামি করা হয়। খালেদা জিয়া এই মামলায় ৩২ নম্বর আসামি। তিনি আরও জানান, বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে এই মামলায় সুনির্দিষ্ট কোনো সাক্ষী প্রমাণ পাওয়া যায়নি এবং রাজনৈতিক কারণে এই মামলায় দায়ের করা হয়েছে বলে প্রমাণিত হয়েছে। এজাহারে ৩২ জনের বিরুদ্ধে মামলা হলেও চার্জশিটে ৪২ জনের নাম উঠে আসে। এর মধ্যে ৩৬ জনকে অব্যাহতি দেওয়া হয়েছে। বাকি ৬ জন উচ্চ আদালত থেকে স্থগিতাদেশ নিয়ে থাকায় তাদের বিষয়ে সিদ্ধান্ত পরে নেওয়া হবে।